আপনারা যারা গরিব, মন ছোট করতেছেন, আমি কিন্তু গরিব ছেলে, গরিব পরিবারের ছেলে। দরিদ্রতার কষ্ট কি আমার চেয়ে আপনারা বেশি বুঝবেন না। তবে আমার জন্য ছোটবেলা থেকে দরিদ্রতা এটা আমাদের অহংকার, এটা আমার অলংকার। কারণ আমার দয়াল নবী বলছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি জুমরাতিল মাসাকিন। আল্লাহ, তুমি আমি নবীকে দরিদ্র অবস্থায় রাখিও, দরিদ্র অবস্থায় ইন্তেকাল দিও, কিয়ামতের কঠিন দিনে আমাকে গরিবদের সঙ্গে হাশর করিও। আরে গরিবদের বিরাট সুসংবাদ, কি দুনিয়াদারিত্ব তোর, নবীর সঙ্গে হাশর হবে। দরিদ্রতা আমাদের অভিশাপ না, দরিদ্রতা অভিশাপ এটা বিধর্মীদের জন্য, মুসলমানদের জন্য দরিদ্রতা অহংকার, অলংকার। আমার নবী গরিবের দলে। আমার নবী কোন দলে?
গরিবের দলে।
মন ছোট করবা কেন তোমরা? আল্লাহর দরবারে দৌলতের অভাব আছে?
নাই।